নমস্কার, কেমন আছেন বন্ধুরা? কথা দিয়েছিলাম এবছর বইমেলা থেকে কি কি বই কিনলাম সেটা আপনাদের দেখাবো। তবে এটা সত্যি কথা যে এবছর আমি খুবই কম বই সংগ্রহ করেছি। ব্যক্তিগত ক্ষেত্রে যে কর্মের সঙ্গে যুক্ত আছি সেখানে প্রচুর চাপ থাকায় আমার এবছরের বইমেলা তেমনভাবে সত্যি উপভোগ করা হয়নি। তবে বই তো সারা বছর রয়েছে আর আমি তো বই পোকা, সুতরাং আশা করছি বইমেলার এই যে খামতি সেটা আমি মিটিয়ে নিতে পারবো। তো আজকে বইমেলার শেষ দিন, আর মনে হলো আজকেই আপনাদের সঙ্গে শেয়ার করি আমি যেটুকুনি সংগ্রহ করেছি। প্রথমেই আমি আপনাদের যে বইটার কথা বলবো, দেবতোষ দাসের লেখা বিন্দু বিসর্গ। এই বইটার সম্পর্কে আমি আলাদা করে যে শুনেছি তা নয়, স্টলে গিয়ে, কিতাবের স্টলে গিয়ে কেতাব থেকে এই বইটা কিনেছি, কেতাব পাবলিকেশনের। তো তাদের স্টলে গিয়ে হাতে নিয়ে দেখতে দেখতে মনে হলো যে না, এই বইটা পড়া যায়। আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদের। ভোরের কাগজ পত্রিকার সম্পাদক এক রাতে খুন হয়ে যান হঠাৎ। লালবাজার ডিটেকটিভ ডিপার্টমেন্টের ডেপুটি কমিশনার রজত রায় ও তার বন্ধু ডিকে তদন্তে নেমে মুখোমুখি হয় অদ্ভুত শব্দ, সংখ্যা ও ধাঁধার, এমনকি প্রাচীন দুই মহাকাব্যেরও। 30 বছর গবেষণা করে এক বাঙালি গবেষক রামায়ণ মহাভারতের গুপ্ত ভাষা ডিকোড করতে সমর্থ হয়েছেন। আবিষ্কার করেছেন ইতিহাসের অজানা কাহিনী। জাতপাত নামক ভয়ানক অভিশাপ কেন ছেয়ে আছে ভারতীয় সমাজে, জানা যায় সেই গোপন সত্য। কে প্রকৃত রাম আর কে কৃষ্ণ জানিয়ে দেন তিনি। তার পাণ্ডুলিপি যেন এক ঘুমন্ত আগ্নেয়গিরি। এই পাণ্ডুলিপি প্রকাশিত হলে ওলট পালট হয়ে যাবে ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাস, এমনকি তুমুল প্রভাব পড়তে পারে ভারতের বর্তমান রাজনীতিতে। কিন্তু তা চায় না উগ্র জাতীয়তাবাদী এক চক্র। অজ্ঞাত ভারতীয় ইতিহাস ও আচ্ছাদিত মহাকাব্যের মধ্যে নিহিত আসল সত্যের উন্মেষ হলে অস্তিত্ব বিপন্ন হবে তাদেরও। ফলত তারা পাণ্ডুলিপি ও গবেষক দুই নিকেশ করতে চায়। তারা পাঠায় এক ভয়ানক খুনিকে এই অপারেশনে। এদের হাত থেকে বাঁচতে গবেষক তার পাণ্ডুলিপি নিয়ে পালাতে থাকেন। গবেষক কি বাঁচবেন? প্রকাশ পাবে কি নতুন রামায়ণ ও মহাভারত? প্রাচীন ইতিহাস ও পুরাণ রামায়ণ মহাভারত তছনছ করা আখ্যান বিন্দু বিসর্গ। এটা পড়েই জাস্ট খুব ইন্টারেস্টেড লেগেছিলো, তো সেই জন্য এই বইটা কিনেছি। বইটার মুদ্রিত মূল্য হচ্ছে এটা প্রথম সংস্করণ হয়েছিল 2017 সালে, মুদ্রিত মূল্য 650 টাকা। তো এই বইটা কিনেছি, এটা কিতাব পাবলিকেশনের। সেকেন্ড যে তিনটে বই, তিনটেই খোয়াবনামা পাবলিকেশন থেকে কিনেছি। তার মধ্যে ওনাদের দেখলাম বাঙালির বিজ্ঞান চর্চার উপর অনেকগুলো বই রয়েছে, বিস্মৃত বাঙালি বই রয়েছে। তো আমি প্রথমেই যেটা দেখবো, বিস্মৃত বাঙালির থেকে দুটো বই কিনেছি। সেটা হচ্ছে, একটা হচ্ছে পিছলবাবু, শিবদাস ভাদুড়ির বর্ণময় কীর্তির আখ্যান। এইটা ছোট বই, এর সাইজটাও খুব ইন্টারেস্টিং লেগেছে, আর ভেতরে যে প্রিন্টিং, যে প্রিন্টিং সেটাও খুব সুন্দর লেগেছে। এবং আমার মনে হয় কাহিনিটা সত্য ঘটনার উপর নির্ভরশীল হওয়াতে ভালো লাগবে পড়তে। শিবদাস ভাদুড়ির বর্ণময় কীর্তির আখ্যান, ছবি দেখেই বোঝা যাচ্ছে যে ফুটবলের ওপর বেস করে এই কাহিনী রচিত হয়েছে বা সত্যি ঘটনাকে সেই কাহিনী আকারে প্রকাশ করা হয়েছে। খোয়াবনামা পাবলিকেশনের বইটির মুদ্রিত মূল্য এটা হচ্ছে 1911 শিল্ডজয়ী মোহনবাগান দলের খেলোয়াড়রা যে যে পজিশনে খেলতেন। আর দুটো খুব সুন্দর বুক মার্ক পেয়েছি, তার আগে এই ছবিটা আপনাদের দেখাই। আমার মনে হয় ফুটবল প্রেমী যারা আছে তাদের এই বইটা ভালো লাগবে, বিশেষ করে তারা যদি গল্প বই পড়তে ভালোবাসেন। হ্যাঁ, তো এই বইটা নিয়েছি। বইটার এই মুহূর্তে আমার মুদ্রিত মূল্যটা চোখে পড়ছে না। মুদ্রিত মূল্য 150 টাকা। বিস্মৃত বাঙালি সিরিজের আর একটা বই হচ্ছে, বুকমার্কগুলো দেখাই। এই যে সেই ফুটবল টিমেরই ছবি দেওয়া একটা বুকমার্ক এটা দেওয়া হয়েছে, আর একটা যে স্টলের যে তরফ থেকে একটা বুকমার্ক দেওয়া হয়েছে। বুকমার্কগুলো সবসময় খুব ইন্টারেস্টিং। আর বুকমার্ক নিয়ে আর একটা জিনিসও আপনাদের দেখাচ্ছি, শেয়ার করছি ক্রমশ। তো বিস্মৃত বাঙালি সিরিজের আরেকটি বই অর্পণ পালের লেখা। আগের বইটি অর্পণ গুপ্তর লেখা, এটি অর্পণ পালের লেখা। মহেন্দ্রলাল সরকার বিখ্যাত বাঙালি, তার ওপর লেখা এই বইখানি। এই বইটারও মুদ্রিত মূল্য 150 টাকা এবং এটাও ওই খোয়াবনামা 130 টাকা। এই বইটির মুদ্রিত মূল্য 130 টাকা। এবং এই প্রিন্টিং খুব দারুণ কিন্তু, মানে প্রিন্টিংটা দেখেও ভালো লাগে, মানে এবং ক্যারিয়েবল, সুন্দর, কোথাও ছোটোখাটো ট্যুরে গেলে সঙ্গে করে ক্যারি করে নিয়ে যাওয়া যায়। আর একজন বিজ্ঞানী যার প্রতি আমার ওই ছোটোবেলায় কিশলয়ে ওনার একটা কাহিনী পড়েছিলাম, তারপর থেকে সত্যিই ওনার প্রতি আমার খুব আগ্রহ। তো গোপালচন্দ্র ভট্টাচার্য, তার সেই পিঁপড়ের বুদ্ধি আপনারা অনেকেই নিশ্চয়ই পড়েছেন, হয়তো আমার থেকে অনেকেই অনেক বেশি পড়েছেন। তো কৃষ্ণেন্দু দেবের লেখা এই গোপালচন্দ্র ভট্টাচার্যের ওপর লেখা বইটা, এটা কিনলাম। এটারও সেই, এটা হচ্ছে বাঙালির বিজ্ঞান চর্চা সিরিজের বই। এই বইটার দাম 150 টাকা। এটা ভালো লেগেছে। এই ধরনের অনেক বই আছে খোয়াবনামা পাবলিকেশনে। আর একটা যেটা কিনেছি কোইন্সিডেন্টলি, এটাও মহাভারতের সঙ্গে, আগের বইটা যেটা বড় বইটা উপন্যাসটা ভবতোষ দাস মহাশয়ের লেখা যেটা কিনেছি, সেটার সঙ্গে মহাভারতের সম্পর্ক আছে। কতটা কি সম্পর্ক আছে আমি বলতে পারবো না, কারণ বইটা এখন আমার পড়ে ওঠা হয়নি, যেটুকুনি ওই ব্লার্বে পড়লাম। আর সেকেন্ড বই যেটা কিনেছি সেটাও ব্যাস এবং এর লেখক হচ্ছেন শাহজাদ ফিরদাউস, ক্ষমা করবেন, শাহজাদ ফিরদাউস। এবং এর সম্পর্কে সংক্ষেপে যেটা লেখা আছে সেটা পড়ে শোনাই। ব্যাস উপন্যাসটি এক অর্থে মহাভারতের সংক্ষিপ্ত সার, অন্য অর্থে ভারতীয় জীবন জিজ্ঞাসার সারসংক্ষেপ। কিন্তু ভারতীয় জীবন জিজ্ঞাসা বলে আলাদা কিছু হতে পারে না। জীবনের অপার রহস্য উন্মোচনের আকাঙ্ক্ষা দেশ কাল পাত্র নিরপেক্ষ। সেই দৃষ্টিকোণ থেকে বিচার করলে ব্যাস উপন্যাসের অভ্যন্তরে প্রবাহিত মূল স্রোতধারার নাম মনুষ্যত্বের অন্বেষণ, সমস্ত মানুষের মুক্তির সন্ধান। এবং এই বইটি পাবলিশড হওয়ার 30 বছর পূর্তি, এটা সামনে একটু বড় করে ছাপা আছে। বইটি প্রথম প্রকাশ হয়েছিল জুলাই মাসে 1993 সালে, মুদ্রিত মূল্য 300 টাকা। বইটা আবার আপনাদের দেখাই। এবং এই যে দেখুন, একদম সামনে বড় বড় করে লেখা আছে যে 30 বছর পূর্তি হয়েছে। তো এই বইটা, ওই দুটো বই বললাম যে কোইন্সিডেন্টলি মহাভারতের সঙ্গে রিলেটেড হয়ে গেছে। কতটা রিলেটেড এটা তো একটু পড়লে বুঝতে পারবো। আর একটা বই আমার মা কিনেছেন, আমার মার পছন্দ অনুযায়ী বইটা কেনা হয়েছে। এটা ওই কিতাব পাবলিকেশন থেকেই কিনেছিলাম। যদিও এদের পাবলিকেশন হচ্ছে প্যারালাল পাবলিকেশন, কিতাবের দোকান থেকেই কিনেছি। যুগান্তর, শিবনাথ শাস্ত্রী মহাশয়ের লেখা এই বইটি। বইটি মুদ্রিত মূল্য হচ্ছে 325 টাকা। তো এই বইটা কিনেছি। আর এরপরে যে বইটার কথা বলবো সেই বইটা একলব্য প্রকাশন থেকে কেনা, তন্ময় দেবের রুদ্রাক্ষ। বইটার ওনার এই লেখকের লেখা প্রথম বই এবং লেখকের সঙ্গে আমার ফেসবুকে পরিচয় এবং ওনার মধ্যে একজন তরুণ লেখক, তার মধ্যে যে প্যাশন দেখেছি এবং এই বইটা যে ফ্যান্টাসির ওপর লেখা, তো সব মিলিয়ে আমার কিন্তু ওই জন্য এই বইটা কেনার জন্য আমার খুব ইন্টারেস্ট হয়েছিল এবং কিনেওছি। আশা করি পড়েও ভালো লাগবে। এখন কোনো বই পড়া হয়নি, এতগুলো যে কটা বই সংগ্রহ করতে পেরেছি। তো এই বইটা একলব্য পাবলিকেশন থেকে প্রকাশিত এবং বইটির মুদ্রিত মূল্য হচ্ছে 325 টাকা। এবার বইটার সম্পর্কে আমি একটু বলে দিই যে যেটা এই বইয়ের কভারে লেখা আছে, ট্রিলজির শর্ত মেনে রুদ্রাক্ষ সিরিজের প্রথম বইটিতে রয়েছে তিনটি পারস্পরিক সম্পর্কযুক্ত অ্যাডভেঞ্চার উপন্যাস, নরক দহন, ভুজঙ্গ সংহার এবং আদিম দ্বন্দ্বের রুদ্রাক্ষ। পুরাণ, ইতিহাস, বিজ্ঞানের উপর ভিত্তি করে রচিত এই মাইথোলজিক্যাল থ্রিলার সিরিজের মূল চরিত্র রুদ্রাক্ষের বিচিত্র ও অলৌকিক ঘটনাবহুল জীবন থেকে তুলে আনা এই কাহিনীত্রয়ে রুদ্রাক্ষ কখনো মুখোমুখি হয়েছেন আসুরিক শক্তির, কখনো আবার মহাপ্রলয়ের। তো উগর প্রধান আদিশিব আদিনাথ শাস্ত্রীর মানসপুত্র এবং শিব ও শুভ শক্তির ধারক ও বাহক রুদ্রাক্ষের অলৌকিক অভিযানসমূহ যদি বাংলা সাহিত্যের অনুরাগীদের মনে পুরাণভিত্তিক অভিযান জার্নি আগ্রহের সঞ্চার করে, তবেই লেখক এবং প্রকাশকের পরিশ্রম সার্থক। তো এই হচ্ছে সেই বইটি। এরপরে যেটা আমরা যারা বই ভালোবাসি তাদের তো সবসময় বুকমার্ক আকর্ষণ করে। তো এই কিতাবের স্টল থেকে বুকমার্ক এনেছিলাম, আমার লেখাগুলো খুব ইন্টারেস্টিং লেগেছিলো, এটাই দেখি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। দেখছেন তো, এবারে সত্যি আমার সংগ্রহ একদমই কম, তবে অনেক এই বছর বইমেলায় প্রকাশিত হয়েছে এরকম অনেকগুলো বই I have already marked, আর আমার সেগুলো সবই সংগ্রহ করার ইচ্ছা আছে। ও আর একটা বই ভুলে গেছি, দাঁড়ান আপনাদের দেখাই। ভুলে গেছি, এটা কলকাতা পুলিশের স্টল থেকে কেনা, ফিরে এলো গোয়েন্দাপীঠ, সুপ্রতিম সরকার। এই বইটা অ্যাকচুয়ালি আনন্দ তো খুব কম ডিসকাউন্ট দেয়, কিন্তু ওই কলকাতা পুলিশের স্টলে ভালো ডিসকাউন্ট দিচ্ছিলো, সেই জন্য এই বইটা সংগ্রহ করলাম। আর সুপ্রতিম সরকারের তো গোয়েন্দাপীঠ অলরেডি খুবই জনপ্রিয় বই। তো এই বইটার দাম হচ্ছে 400 টাকা। ওই স্টলে ভালোই ছাড় দিয়েছে, 100 টাকা ছাড় দিয়েছিল বোধহয়, 100 টাকা ছাড় দিয়েছিল, 300 টাকায় কিনেছি এই বইটা। তো এই বইটা আনন্দ পাবলিশার্সের। আর এবার দেখাই আপনাদের যে কিতাব থেকে কেনা যে বুকমার্কগুলোর কথা বলেছি। বুকমার্ক সবসময় আকর্ষণ করে। অনেকগুলো বই কেনার ইচ্ছে আছে, সেগুলো তো কিনবো, কিন্তু সেটা সময়ের অপেক্ষা। আর কিছু বই পড়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটাও বলবো। তবে আজকে এখানেই শেষ করব। ভেবেছিলাম ছোট ভিডিও করব, দেখুন অলরেডি 12 মিনিট হয়ে গেছে। আমি জাস্ট বুক মার্কগুলো আপনাদের একটু দেখিয়ে বিদায় নেব। এই দেখুন মজাদার মজাদার সব লেখা রয়েছে। একটাতে বলছে যে ইয়ে কিতাব মুঝে দে দে ঠাকুর, আর রবীন্দ্রনাথ ঠাকুরের যে ক্যারিকেচার করা হয়েছে সেখানে পড়ছে যে নোবেল লাভের 101 পথ। দ্বিতীয়টায় পাগলা বই কি তোর একার? এই দেখুন, অ্যাকচুয়ালি তা নয়, বই আমাদের সকলের, আর বই যত সকলের হয় তত মঙ্গল। ইন কেতাব জিন্দাবাদ। পড়লে হবে, খরচা আছে সত্যি কিন্তু, কারণ বইয়ের দিন কিন্তু বইয়ের দাম দিনকে দিন বাড়ছে, সুতরাং পড়লে হবে, খরচা আছে। এক ব্যাগ বইয়ে আমি তোমাকে চাই, অবশ্যই সামনে ভ্যালেন্টাইন, বইয়ের মতন ভালো উপহার আর কিছু নেই। অবনী, স্টলে গেছো? হ্যাঁ গেছি, কিন্তু এবারে যাওয়াটা সত্যি একটু কম হয়ে গেছে। কখানি বই বেরোলে পরে লেখক বলা যায়। আমার কাছে তো মনে হয় মানুষের যখন স্বপ্ন থাকে তখন একটা বেরোলেই তার স্বপ্ন সে ছুঁতে পারে। তারপর অ্যাকচুয়ালি মানুষের চাহিদা তো ক্রমশ ক্রমশ বাড়তে থাকে, সুতরাং একখানা বই বেরোলেই লেখক বলা যায়। কিন্তু মাসিমা বইমেলা যাবো, ছবি দেখুন, একেবারে ভ্যালেন্টাইন স্পেশাল। আর আমাকে আমার মতন লিখতে দাও, অবশ্যই। এ দেখে তো আমার মতনই করুণ অবস্থা মনে হচ্ছে। আমি হলে বলতাম আমাকে আমার মতো পড়তে দাও, কারণ এক এক সময় মানে পড়ার সময়টা এত কম হয়ে যায়। আর লেখে হরি পড়ে কে, তো হরি যদি লিখতে পারে পড়ার লোকের অভাব থাকে না। প্রচুর পাঠক রয়েছেন, প্রচুর মানুষ বই পড়ছেন, বাংলা বই পড়ছেন, বিভিন্ন বয়সের মানুষ বই পড়ছেন, এবং সেটা সবচেয়ে ভালো বোঝা যায় বইমেলাতে গেলে। সুতরাং এবছরের মতন কলকাতা বইমেলা শেষের পথে, কিন্তু বইমেলা শুধু তো বই পড়ার একমাত্র পথ নয়, যদি ইচ্ছা থাকে তাহলে হাজার একটা উপায় আছে বই পড়ার। কলেজ স্ট্রিট রয়েছে, এখন বিভিন্ন পাবলিকেশন অনলাইন সেল করছে। সুতরাং বই পড়ুন, ভালো থাকবেন, আর অনেক অনেক বই পড়বেন, কারণ মনে রাখবেন বইয়ের মতন বন্ধু হয় না। নমস্কার।